ভাইয়া, মানে sales এ যারা চাকরি করে তাদেরকে মানুষ হেট করে, পছন্দ করে না, অপছন্দ করে।
রাইট?
আর বেশিরভাগ মানুষ বাংলাদেশের, আমি যতটুকু দেখছি, salesman দের পছন্দ করে না, কাছে ঘিরতে দেয় না। কারণ sales এর সাথে তাদের জীবনে কোনো সম্পর্ক নাই। তারা চেষ্টা করে যে sales এর মানুষ যত বেশি দূরে থাকুক। তারা sales এর মানুষকে প্রথমত অপছন্দ করে এবং sales জিনিসটাকে অপছন্দ করে। আপনি একজন sales এর মানুষ, sales ট্রেনার, বাংলাদেশের অন্যতম প্রধান sales ট্রেনার, এ বিষয়ে আপনার মন্তব্য কি?
হ্যাঁ, আপনি খুব যথার্থ বলেছেন যে আসলে salesman দের থেকে মানুষ আজকাল পালিয়ে থাকতে চায়। তারা salesman কে উটকো ঝামেলা মনে করে। কিন্তু আসলে salesman রা যদি তাদের জীবনে না থাকে, তাহলে কি তারা তাদের কাঙ্ক্ষিত পণ্যটি বা সেবাটি ঘরে বসে এখন যেভাবে পাচ্ছে সেটা আদৌ পাবে? আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু salesman, সেটা শখে হোক, জোর করে হোক, বাধ্য হয়ে হোক। sales ছাড়া দুনিয়াতে আর কিচ্ছু নাই। পৃথিবীর শুরুতে sales ছিল, শেষ মুহূর্ত পর্যন্ত।
না, এটা ভাইয়া কিভাবে? কারণ ধরেন যে মানুষটা একটা সিম্পল চাকরি করে, সে sales এ চাকরি করে না, সে যে কোনোভাবে একটা চাকরি করে, তো সে কেন salesman হবে?
জি না, সে তার জায়গাতে নিজেকে সেল করেই টিকে আছে।
যেমন
তিনি যদি এইচআর এর লোক হন, এইচআর এর তার কাজটা ঠিকমতো করতে পারছে বলেই তাকে ওই জায়গায় রাখা হয়েছে, না পারলে কিন্তু তাকে রাখা হবে না। তার মানে সে তার পেশাগতভাবে নিজেকে সেল করছে। একজন হিসাববিদ, সে যদি অঙ্কটাই ভুল করে, অঙ্ক ঠিকমতো রাখতে না পারে, তাহলে কিন্তু তাকে সেই পদে রাখা হবে না। এই যে ভিডিওটা আমরা করছি, এটা যিনি এডিট করবেন, তিনি যদি তার কাজটা ঠিকমতো করতে না পারে, তাহলে কিন্তু তাকে এই দায়িত্ব দেওয়া হবে না। তার মানে আমরা প্রত্যেকটা মানুষ, একটা কথা আছে এরকম যে বাচ্চা না কাঁদলে মাও দুধ দেয় না। সো আমরা সেল করে টিকে আছি।
হুম হুম
সৃষ্টির শুরুতে সেল ছিল, শেষ পর্যন্ত যদি কিছু থেকে থাকে, মানে পৃথিবীতে যখন একদিকে ধ্বংস শুরু হয়ে যাবে কিয়ামত, তখন আরেকদিকে একটা জিনিস অব্যাহত থাকবে, সেটা হচ্ছে sales. কেউ না কেউ তখনও চেষ্টা করবে বিক্রি করে যাওয়া। সো বিক্রির থেকে বেরিয়ে যাওয়ার কোনো উপায় নাই। কিন্তু বাস্তবতা হচ্ছে আজকাল sales এর লোকের চাপার জোর কম, চাপাবাজি বেশি। আমি অ্যাডমিট, আমি স্বীকার করছি যে অধিকাংশ লোক চাপাবাজির জোরে সে সেল করতে চায়, তখনই একটা খটকা, তখন একটা দ্বিধা, তখন একটা দ্বন্দ্ব তৈরি হয়। কিন্তু salesman রা যদি চাপাবাজি না করে চাপার জোর বাড়িয়ে দিত, কনফিডেন্স বাড়িয়ে দিত, তাহলে সে অনেক বেশি বিক্রি করতে পারত।
হুম হুম।
বিক্রয়ের হাজারটা ভালো কৌশল আছে। It's a artistic job. Sales আর কিছু না, বিজ্ঞান এবং বিক্রির সুন্দরতম সমন্বয়। এর কিছু অংশ বিজ্ঞান, কিছু অংশ শিল্পকলা। বিজ্ঞান কেন? কারণ sales একটা যোগ বিয়োগ গুণ ভাগের ব্যাপার থাকে। এই মাসে আমি 1 লক্ষ টাকার প্রোডাক্ট সেল করব, বা এই মাসে আমি সেল করে 1 লক্ষ টাকার রেভিনিউ আয় করব, অথবা গত মাসে আমি 1.5 লক্ষ টাকা বিক্রি করেছি, এবার এটাকে 2 লক্ষ টাকায় তুলতে হবে। মানে এই যে যোগ বিয়োগ গুণ ভাগ অঙ্ক, অঙ্কটাই বিশেষ জ্ঞান। আর বিশেষ জ্ঞান মানেই হচ্ছে sales এর একটা বড় অংশ জুড়ে আছে বিশেষ জ্ঞান। এর পাশাপাশি আরেকটা হচ্ছে আর্টিস্টিক, শিল্পকলা। আপনি একই পণ্য যে কথা বলে আমার কাছে বিক্রি করতে পারবেন, হুবহু সেই কথাটা আরেকজনকে বললে হয়তো বিক্রি হবেই না। তার মানে প্রত্যেকটা sales কল, পৃথিবীতে যত মানুষ যত পণ্য যত সার্ভিস যত কিছু সেল করে, প্রতিবার তাকে নতুনভাবে একটু হলেও চেঞ্জ করে, একটু হলেও মডিফাই করে নতুনভাবে নিজেকে উপস্থাপন করতে হয়। সুতরাং এটা একটা ফ্যান্টাস্টিক জব। কেউ যদি sales এর ভেতরে একবার ঢুকতে পারে, এখান থেকে জীবনে বের হতে পারবে না। কিন্তু আমরা অনেকে sales এর ভিতরে ঢুকিই না।